খবরদার ওইটা শুধু 27 এর 26 তারিখ দিবাগত রাতে কলিজ হবে না বিসমাই বলেছেন ফালতামিসু ফিল আশরিল আواخر মিনাল ভেতরের রমজানের শেষ দশকের বিজোড় রাতে অড নাইটে অড বিজোড় রাতে তোমরা তালাশ করো তার মানে 21 23 25 27 29 এই পাঁচ রাতেই আপনাকে ইবাদত করতে হবে বুদ্ধিমানের মতো বুদ্ধিমান ঝোববেজে কূপ মারে ঠিক কি না

আগের উন্মতরা তো অনেক হায়াত পেয়েছে আল্লাহ বললেন নবী কাঁদবেন না লাইলাতুল কদরে খৈরুমিন আলফি সাহার ওদেরকে হায়াত দিছি আর আপনার উন্মতরে লাইলাতুল কদর দিয়েছি ও নবী কাঁদবেন না চিন্তিত হবেন না বিষণ্ন হবেন না ফ্রাস্ট্রেশনে ভুগবেন না তাদেরকে হায়াত দিয়েছে বেশি কদর দেই নাই আপনার উম্মত হায়াত দিয়েছি কম এটা ঠিক কিন্তু কদর দিয়েছি যেই কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা

বিশ্বনবী অনেক মেটাফোর ইউজ করেছেন অনেক রূপক ব্যবহার ইউজ করেছেন আমি যদি আপনারা বলি তুমি একটা বাঘের বাচ্চা আপনি যদি বলেন হুজুর আমার জানোয়ার বলে গালি দিলেন কেন আপনি যদি বলেন আপনি আমার জানোয়ারের সাথে তুলনা করলেন আমি তো আপনার জানোয়ার বলি নাই আমি আপনাকে বাঘের যেমন সৌর্য বীর্য আছে পাওয়ার এন্ড স্ট্রেংথ এন্ড এনার্জি আছে ওইটার সাথে আমি কম্পেয়ার করে আপনাকে বলেছি বাঘের বাচ্চা তার মানে আপনি জানোয়ার না আপনি শক্তিশালী চিল্লাই কোন ঠিক কিরা কপাল পড়ায় গেল বুঝতে চান আল্লাহ তুমি হেদায়েত দাও তার মানে কতরে রাতে বেশি বেশি ইবাদতের দরকার আছে না নাই আমরা পেলাম 365 দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন আরাফা কথা বুঝেন নাই বদাই আরাফা 365 রাতের মধ্যে শ্রেষ্ঠ রাত লাইলাতুল মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস শাহরুল রমাবানাল্লাজি উনসিলা ফীহ তার মানে 365 দিনের মধ্যে আরাফার দিন সেরা তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে কদরের রাত সেরা বারো মাসের মধ্যে রমজান মাস সেরা তাই বিশ্বনবী বললেন দিনের মধ্যে জুমার দিনটা হলো সেরা সুন্নাত হচ্ছে আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন দিনের উপর দিনকে প্রাধান্য দেন সুমান্লা পড়েন তাহলে যেই সুরাটা নিয়ে আমরা বসেছি সুরাটার নাম সুরাত জুমা বিশ্বনবী বলেন এটা শ্রেষ্ঠ দিন

এক জুমার থেকে আরেক জুমার মাঝখানে যে 60টা দিন আছে জুমার কারণে 7 দিনে যে গুনাহগুলো হয় গুনাহগুলো জড়িয়ে দেয় কে এই জুমার মাধ্যমে বিগত সাতটার গুনাহগুলোকে ঝড়িয়ে আপনার নিষ্পাপ করে দেয় কে আর রমজানের মাধ্যমে বিগত এক বছরের গুনাহ মাফ করে দেয় কে এজন্য বিশ্বনবী রমাদান আল মুবারাকাসার দুই মাস আগ থেকেই নিজেকে প্রিপেয়ার করতেন প্রস্তুত করতেন রজব থেকেই তিনি দোয়া করতেন আল্লাহুম্মা বারিক في رجب و شعبان و بلغنا رمضان الله তুমি রজব সাবানে বরকত দাও رمضان মাস আমাদেরকে পৌঁছে দাও করেন আমিন এখন যে মাসটা আমরা কাটাচ্ছি কি মাস এই মাস থেকে বিশ্বনবী নিজেকে প্রিপেয়ার করতেন আর শাবান মাসে বিশ্বনবী সবচাইতে বেশি নফল রোজা রাখতেন যারা নফল রোজা রাখতে চান এরা শাবান মাসে রাখবেন রমাদানের পরে যেই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সবচেয়ে বেশি নফল রোজা রাখতো ওই মাসটার নাম হচ্ছে শাবান বেশি বেশি নফল রোজা রাখবেন তো আল্লাহ তুমি কবুল করো এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছে কথা বলেন ওরা এটা নেয় নাই ওরা নিজেদের জন্য এই দিনটা আল্লাহ নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাজতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম তো গাদানলি লিয়াহু না ছাড়া জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেশতারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজের আগ দিয়ে খতিব সাহেব সা রাগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উট কুরবানি করলে যে সবাব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুধনা তার জন্য থাকে একটা উট কুরবানির সব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকার তার জন্য গরু কুরবানির সব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফেলাহু আর মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সব সুমানলা পড়ল এরপরে ইমাম সাহেব যখন খোদবা দেওয়ার জন্য চলে আসে ফেরেস তারা বসে যায় খোদবা শুনতে শুরু করে সুবানাল্লাহ পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আছে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি 1984 সালে তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যানে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করতেন আবার সওরাচালিও করছেন তো ভালো খারাপ দুইই মানুষ ঠিক কিনা খারাপটা আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দার এই ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই শুক্রবারকে এই জুমাবারকে তারা ছুটির দিন রাখতে পারে না इवन মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনান্সিয়াল এন্ড কমার্শিয়াল ট্রানজ্যাকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজেকশন কে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা না বাজার চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলমিন বলেন ইয়া

আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সলাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হবে বুঝতে পেরেছেন খোদ দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এই আজানটাও মাইকে দেয় এজেন্ট আউট মাইকে দেয় আপনাদের চাঁন্দলাতে এবার আমি জমা পড়ালাম না দেখলাম এইখানও আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারে শোনাইতেছে তাই আমি বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যে না আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্নাহ হচ্ছে আযান মানে اناউন্সমেন্ট আযান বিমানে আল ইعلان اناউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসলে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া সুন্নাহ এটাও আওয়াজ করে দেয়া সুন্নাহ কি কারণে এসে দেয় আল্লাহু আ'লা আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আস মূলত এই আজানটা এই জুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল ইসলামের জামানায় ছিল না এটা সাইদানা আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সাইদানা ওসমান জুন্নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপার্ট করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে ঘিজঘিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই মার্সি ব্লেসিংস থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য মদিনায় একটা বাজার আছে সুখ যাওরা এই সুকে যাওরার এখানে উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়া এটা ও সুন্নাত এটা সুন্নতে উসমান বিশ্বনবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে الراশিদিনাল মাহদিজিন আব্দু আলাইহা বিন নাওয়াজিস তোমাদের উচিত আমি বিশ্বনবীর সুন্নাতকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নাতকেও তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লা এখন ঠিক কিনা এজন্য বিশ্বনবীর সুন্নাহ মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্নাহ দিয়েছেন ওইটাও মানার দরকার আছে রাডাই এইজন্য আমরা এই আযানটাকে দেই কিন্তু এখানে নুদি আলী সালাতিমি ইয়াউমিল জুমা যারা যে আযানের কথা বলা হয়েছে এটা প্রথম আযান নয় এটা হচ্ছে খুতবা দেওয়ার আগে যে আযান ওই আযান আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবে না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসআউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও ফাসআউ এর শব্দিক অর্থ কি দৌড়াও আসলে এখানে দৌড়াও উদ্দেশ্য নয় এখানে উদ্দেশ্য হল ইখতিমাম ইম্পর্টেন্স গুরুত্ব দেয়া কারণ বিশ্বনবী দoure doure নামাজে যেতে নিষেধ করেছেন ইদা উকিমাতি সালাতু ফালা তাতুহা তাসআউ ওয়া আতুহা তামশুন আলাইকুম বিল সাকিনা ফামা আদরতুম ফসল্লু ওয়া মা ফাতিমু বিশ্বনবী বলেছেন নামাজের জামাতের ইকামত যখন হয়ে যায় খবরদার দoure doure নামাজে যাওয়া যাবে আস্তে আস্তে যাও হেটে হেটে যাও ফামা আদরতুম ফসল্লু যতটুকু যে পাবে আদায় করবে যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয় আর মালিক কে নামাজের জামার দিকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাঁপানির বেরাম নামাজে যদি আপনি হাঁপাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়াচ্ছেন সব রাজার বড় রাজা মহারাজা চিল্লা এখন ঠিক কিনা তার সামনে দাঁড়িয়ে হাঁপানির বেরাম দেখানোর কোন সুযোগ ধীরস্থির ভাবে যাবেন অনেকে এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে সাজা যারা উজু করতেছে আমার নিজের দেখা যারা উজু করতেছে এদের মুখস্থ এই সুরা তো এরা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দৌড় না রুকু ধরা যাবে এখন কোন রকম উজু করে দিছে দৌড় মসজিদ ছিল টাইলসের এর মসজিদ উল্টায় পড়ছে মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দৌড় মাইরা উল্টে পুরা তিন মাস ওর পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছিল অধিকাংশ মসজিদ এখন টাইলস এই জন্য বিশ্বনবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্বনবীর সন্না আছে যেখানে বারাকা আছে এই জন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারাকার কারা হাত তোলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরীর হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতে আযান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিকিরিল্লাহ এখানে যিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খুতবাতাইন জুমার দুই খুতবা ফাসাউ ইলাল খুতবাতাইন খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে যিকরুল্লাহর অনেক অর্থ জিকির মানে শুধু লাইলা ইলাহা নয় জিকির মানে সালাত জিকির মানে কি সালাত মটংগরের ভাইরা বুঝতেছেন মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাকবীর দেয়া যাবে জোরে না আসে দেখি কত জোর লে লাহে আল্লাহু এই আপনাদের জোর হ্যাঁ এর চেয়ে বাড়বে না ভলিউম বাড়ানো যাবে

আল ইলাহা ইল্লা আনাফা আবুদনি ওয়া আকিমিস নিশ্চয় আমি তোমার রব আমার শরণে নামাজ কায়েম করো এই নামাজটা হচ্ছে আল্লাহর জিকির এরপরে এই যে আমরা কোরআন তেলাওয়াত করি এটাও কি আল্লাহর জিকির আবার বিশ্বনবী রে বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজটাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বললেন নবী ফাযাক্কির ইনমা আনতা